আসসালামু আলাইকুম। আমার হাতে যে মেশিনটা দেখছেন এটি হলো AXON Hearing Machine. এটা হলো কানে শোনার মেশিন। আপনারা যারা মোটামুটি কম দামে ভালো মানের কানে শোনার মেশিন খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের এই মেশিনটি। মেশিনটি ব্যাটারি সিস্টেম, এটার সাথে একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে। সে সাথে এটি হলো এক কানের মেশিন, AXON Hearing Machine. এটি হলো এক কানের মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন অপশানগুলো, এটাতে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সে সাথে আপনি যেটা দিয়ে কানে শুনবেন সেটা যদি নষ্ট হয়ে যায়, সাথে অতিরিক্ত আরেকটি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ব্যাটারি লাগাতে হয় আমি দেখাচ্ছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে। আপনাদের যাদের এই মেশিনটি লাগবে তারা অগ্রিম কোনো টাকা না দিয়ে Bangladesh Surgical Mart এর পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন। হোম ডেলিভারি, অর্থাৎ আপনার বাসায় আপনি পাওয়ার পরে তারপরে দেখে শুনে তারপরে আপনার টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা Bangladesh Surgical Mart এর পেজ থেকে কনফার্ম করুন। ধন্যবাদ।